আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত ও করণীয়। আমরা যারা দিন ধর্ম থেকে অনেকটা দূরে, তারাও রমজান মাস আসলে কিছুটা নড়ে চড়ে বসি, এবাদত করার জন্য কিছুটা প্রস্তুতি গ্রহণ করি। অর্থাৎ রমজান মাস আসলে আমাদের স্মৃতিপটে এরকম একটা দৃশ্য ভেসে উঠে, তারাবি সালাতের দৃশ্য, সেহরি ইফতারের একটা এই আকৃতি, এটা আমাদের মনের মধ্যে ভেসে উঠে। এরপরে কুরআন তেলাওয়াত, বিভিন্ন তাসবিহ তাহলিল, এগুলির স্মৃতি আমাদের মনস্পটে ভেসে উঠে। অর্থাৎ রমজানে যে এবাদতের মৌসুম, এটা আমাদের সমাজের মধ্যে ইস্টাবলিশ, এটা প্রতিষ্ঠিত। কিন্তু রমজানের পরে সর্ববৃহত্তর যে আবাদতের মৌসুম সেটি হচ্ছে জিলহজ মাসের এই প্রথম দশ দিন। কিন্তু এই দশ দিনের ব্যাপারে আমরা অনেকে উদাসীন। অথচ আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশ, তিনি ফজরের শপথ করেছেন এবং জিলহজের এবং প্রথম দশ রাতের শপথ করেছেন। দশ রাত বলতে এখানে তাফসিরের বিখ্যাত গ্রন্থ তাফসির ইবনে কাসিরের মধ্যে লিখেছেন, এই দশ রাত দ্বারা মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম অভিমত পেশ করেছেন যে এই দশ রাত দ্বারা জিলহজের প্রথম দশ রাতকে বোঝানো হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আফজালু আইয়ামিদ দুনিয়া আল আশ, দুনিয়ার দিনগুলোর মধ্যে সবচাইতে উত্তম এবং ফজিলতপূর্ণ দিন হচ্ছে জিলহজের এই প্রথম দশ দিন। অন্য হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বান্দা যে সমস্ত ইবাদত বন্দিগি করে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করে, তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ দিন হচ্ছে জিলহজ মাসের এই প্রথম দশ দিনের আমল। এই প্রথম দশ দিনের আমল দ্বারা বান্দা চাইলে আল্লাহ তাআলার অধিক নিকটবর্তী হতে পারে। এবং এই দিনগুলির বিশেষ কিছু কিছু আমল হচ্ছে যে ফাআকসিরু ফিহিন্না মিনাত তাসবিহ ওয়াত তাহমিদ ওয়াত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহলিল, যে তোমরা এই দিনগুলিতে বেশি বেশি করে আল্লাহ তাআলা জিকির করো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলি তোমরা বেশি বেশি করে করো। অর্থাৎ তাকবীরে তাশরিক, যে আমরা নয় জিলহজ থেকে নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত যে তাকবীর দিয়ে থাকি, একসাথে আমরা আদায় করলে এই তাকবীরের মাধ্যমে আমরা আদায় করতে পারি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই দশ দিনের করণীয় আমল হচ্ছে যে বেশি বেশি করে তাকবীর পাঠ করা। সাহাবায়ে কেরামের মধ্যে তো অনেকেই বাজারে গিয়ে উচ্চ স্বরে তাকবীরের ধ্বনি দিতেন, যাতে করে সকলের মনে পড়ে যায় সকলে। এজন্য আমরা এই দিনগুলিতে বেশি বেশি করে তাকবীর পাঠ করব, সর্বত্র যাতে তাকবীরের ধ্বনি প্রতিধ্বনিত হতে থাকে। এই আমলটুকু আমরা সমাজের মধ্যে আবার জিন্দা করব। একটি এই যেটি সমাজ থেকে দূর হয়ে গেছে এরকম একটি সুন্নতকে কেউ যদি জিন্দা করতে পারে, তাহলে রাসূল বলেছেন সে একশত শহীদের সওয়াব লাভ করবে। এজন্য বেশি বেশি করে আমরা এই দিনগুলিতে তাকবীর পাঠ করব। এরপরে এই দিনগুলির আরেকটি আমল হচ্ছে যে এই নয় দিন রোজা রাখা। হাদিসের মধ্যে আছে এই দিনগুলির রোজা এক এক দিনের রোজা এক এক বছর রোজা রাখার সমপরিমাণ ফজিলত দান করবে আল্লাহ তাআলা, এবং এক এক রাতের আবাদত লাইলাতুল কদরে আবাদত করার সমপরিমাণ সওয়াব দান করবেন। এজন্য এই দিনগুলিতে আমরা বেশি বেশি করে আবাদতের প্রতি মনোনিবেশ করব। সাথে সাথে এই দিনগুলির আরেকটি অন্যতম অন্যতম আমল হচ্ছে যে আসলে সবাই কোরবানি করতে পারে না, সবাইকে আল্লাহ তাআলা সেই সামর্থ্য দেন নাই। এজন্য যারা কোরবানি করতে পারেন নাই তারাও যাতে সওয়াব থেকে বঞ্চিত না হয় তাদের জন্য একটা বিশেষ আমল রেখেছেন, এবং যারা কোরবানি করবে তাদের জন্যই মূলত আমল, কিন্তু যারা করবে না তারাও এই আমল করে কোরবানির সওয়াব লাভ করতে পারে। জিলহজের চাঁদ যখন উদিত হবে তখন থেকে নিয়ে আপনি কোরবানি করা পর্যন্ত আপনার শরীরের এই যে হাত পায়ের নখ, এরপরে গোঁফ এবং চুল এবং শরীরের যে সমস্ত অবাঞ্ছিত পশম আছে এগুলি না কেটে কুরবানি করে কেউ যদি এগুলি কাটে তাহলে সে পরিপূর্ণ একটি কুরবানি সওয়াব লাভ করবে। এবং এটা মূলত কিছুটা যারা হাজী সাহেব আছে তাদের সাথে একটা সাদৃশ্য, যেহেতু তাদের জন্য এই দিনগুলিতে এহরাম অবস্থায় চুল, নখ, শরীরের অবাঞ্ছিত পশম কাটা নিষেধ, এজন্য তাদের সাথে একটা সাদৃশ্য গ্রহণ করেছেন আপনি। এটা আল্লাহ তাআলার নিকট অত্যন্ত পছন্দনীয় একটি আমল। তাই আমরা এই দিনগুলিতে বেশি বেশি আবাদতের প্রতি মনোনিবেশ করব। সাথে সাথে তাকবীরের ধ্বনি যাতে সমাজের সর্বত্র ছড়িয়ে পড়ে, সর্বত্র যাতে তাকবীরের ধ্বনি আল্লাহ তাআলা বড়ত্বের ঘোষণায় আমরা দিতে থাকব এবং যাদের সম্ভব এই নয়টি রোজা রাখব। বিশেষ করে আরাফার আরাফার দিনের যে রোজা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। আরাফার দিনে রোজার ব্যাপারে আমি আল্লাহ তাআলার নিকট আশাবাদী যে তিনি এই রোজার বদৌলতে ও সামনের এক বছর অগ্রিম সগিরা গুনাহ এবং পিছনের এক বছরের সগিরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাই আসুন আমরা এই এবাদতের এই বসন্তকালকে, অবহেলিত এই বসন্তকালকে আমরা এবাদতের মাধ্যমে আমরা আমাদের আমলনামাকে একটু ভারী করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকুন।